আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম গেজেট দুনিয়া। আর গেজেট দুনিয়া মানে আপনাদের আস্থা এবং বিশ্বাস। তো আজকে আমি নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসছি, এটা ল্যাপটপ স্ট্যান্ড, ডেস্কটপ ফ্যান আছে, মানে আপনার ফ্যানও আছে ভিতরে, আমি সবই দেখাবো। তারপরে আপনার এটা হলো আপ টু 17.3, মানে 17 ইঞ্চি দশমিক 3, 17.3 ইঞ্চি ল্যাপটপ পর্যন্ত এটা আপনার ইয়া করতে পারবেন, অনেক বড় ল্যাপটপও রাখতে পারবেন। আর এটা আমি খুলে দেখাবো ইনশাল্লাহ। আর এটা পুরাটাই হলো অ্যালুমিনিয়ামের বডি, এই যে দেখতেছেন, এই যে অ্যালমনিয়াম, এই যে ল্যাপটপ রাখছে এখানে, এই দেখেন ল্যাপটপ রাখছে, ট্যাব রাখা যায়, ল্যাপটপ রাখা যায়। তো যত বড়ই ল্যাপটপ হোক 17.3 ইঞ্চি পর্যন্ত এটা ইয়া রাখতে পারবেন ইনশাল্লাহ। আর প্রোডাক্টটা খুবই ভালো মানের, ফ্যানও আছে, ফ্যানের মোডও আছে, আমি দেখাচ্ছি আপনাদের। এই যে ফ্যানের মোড, লাইটের মোড আছে, ফ্যানের মোড আছে, 100% original এবং কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। এলইডি বাল্ব আছে ভিতরে। তা আমি প্রোডাক্টটা আপনাদের খুলে দেখাবো ইনশাল্লাহ। আর এর আমাদের সঙ্গে যোগাযোগ করবেন কিভাবে, হাতিরপুল ইস্টার্ন প্লাজা, হাতিরপুল ইস্টার্ন প্লাজা পাঁচতলায় 93 নাম্বার দোকান, গেজেট দুনিয়া। তো আমি এখন খুলে দেখাচ্ছি। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটাও বলে দেই, 01910900013, এটা হলো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। আমরা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনার এটার ইয়া দিচ্ছি, মানে হোম ডেলিভারি করে দিচ্ছি। আমি দেখাচ্ছি, দেখেন এটা হলো সাথে একটা টাইপ সি কেবল আছে, এটা দিয়ে হলো ফ্যান চালাবেন, খুব ভালো মানের একটা কেবল, মানে কোয়ালিটিফুল। আর এই দেখেন প্রোডাক্টটা আমি দেখাচ্ছি, এটা পুরাটা অ্যালমনিয়াম, 100% অ্যালমনিয়াম। মনে হয় না অ্যালমনিয়াম 100 বছরও জম পড়বে, এটা অ্যালমনিয়াম জম পড়ে না। এটা খুব কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট এবং খুবই ভালো একটা প্রোডাক্ট। যাদের লাগবে ইনশাল্লাহ আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে দিব, হোম ডেলিভারি ফ্রি করে দিব। তো এই মালটা আমাদের বেশি স্টক নাই, আছে অল্প কয়টা, যাদের লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, আমরা দিতে পারবো। আর এটা ল্যাপটপ সব কিছু রাখতে পারবেন, মোটামুটি বড় আছে, ল্যাপটপ ট্যাব সব কিছু রাখা যায়, খুবই সুন্দর এবং পুরাটা অ্যালমনিয়াম, শুধু ফ্যানের ইয়াটা হলো প্লাস্টিক আর পুরাটাই অ্যালমনিয়াম। তো যাদের লাগবে ইনশাল্লাহ আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা দিতে পারবো। আর আমাদের এটা দাম বলে দিই, এটার দাম হলো আপনার 2250 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। আপনি যদি আমার শপে এসেও নেন তাও 2250 টাকা লাগবে, আর যদি হোম ডেলিভারি নেন তাও 2250 টাকাই লাগবে। আর এটা স্টক অনেক কম আছে, যাদেরই লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন।
যার ভাগ্যে আছে সেই নিতে পারবেন, কারণ স্টক বেশি নাই আমাদের কাছে এটা। আর প্রোডাক্টটা 100% original এবং অনেক ভালো। এটা ল্যাপটপ ইস্টান অ্যালমনিয়াম, পুরোটা অ্যালমনিয়াম, শুধু ফ্যানটা হলো প্লাস্টিকের। তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন।
তোর আবার ইয়ে দেয় আর পেন্সিলের সাউন্ড দিয়ে
আপনার একটা শেয়ারের কারণে কিন্তু আমাদের এই ভিডিওটা সবাই দেখবে।
মাইক্রোফোন ইয়ার রিপেয়ার করলে মানে এটা লজিক ধারণা প্রাইস নিচ্ছে 3000 কেন
তো সবাই আপনারা আমার এই চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন, আর হলো লাইক করে দিবেন।
মোবাইলের দামই 15।
হ্যাঁ, তো আর দেরি কেন, যাদের লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন।
করে নক করে।
ইনশাল্লাহ আমরা সারা বাংলাদেশ সব জায়গায় আমরা home delivery, cash on delivery করে দিব। কিন্তু কন্ডিশন হলো 500 টাকা আমাদের অ্যাডভান্স দিবেন, আর বাকি টাকাটা আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিব। মাল পৌঁছানোর পরে টাকা দিবেন, শুধু 500 টাকা অ্যাডভান্স করবেন। আর ইনশাল্লাহ যারা আমাদের এই দোকানে এসে নেবেন, আমাদের দোকানে এসে নেবেন, ফিজিক্যাল শপে এসে নিতে পারবেন। এখন আপাতত স্টক আছে, যখন না থাকবে আমরা বলে দিব যে নাই। তো আজকের মতো বিদায় এখানে, সবাই ভালো থাকবেন আর আমাদের চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিবেন। তো আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।